চলে এসেছি বনশ্রীতে, এফ ব্লকে। এফ ব্লকে বারোশো বিশ প্লাস একশো বিশ সেগুন কাঠের দরজা, একশো বিশ বর্গফুটের একটা কার পার্কিং আছে, লিফট আছে, জেনারেটর আছে, সকল ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property অর্থাৎ flat, Land এবং House নিয়ে কাজ করি এবং নিয়মিত আপনাদেরকে তথ্য দিই। ঠিক এরকম একটি তথ্য দেওয়ার জন্য চলে এসেছি বনশ্রীতে। ইয়েস ভিউয়ার্স, বনশ্রী মেইন রোডের সাথে এফ ব্লকে, এফ ব্লকে বারোশো বিশ প্লাস একশো বিশ স্কোয়ার ফিটের একটা flat বিক্রি হবে। আপনারা দেখলেন যে আমরা এই দরজাটা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের কোয়ালিটি একটা দরজা আছে, সেগুন কাঠের দরজা, বেশ ভারী একটা দরজা। এই থেকে এই দরজা দিয়ে আমরা আস্তে আস্তে ফ্ল্যাটে প্রবেশ করলাম। শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রয়িং রুমটা বেশ সুন্দর, চমৎকার সুন্দর একটা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং রুম, এবং ড্রয়িং রুমের পাশে হচ্ছে ডাইনিং, অর্থাৎ ড্রয়িং ডাইনিংটা একসাথে। আপনারা যদি দেখেন ড্রয়িং ডাইনিংটা বেশ বড় ড্রয়িং ডাইনিং। এটি অল্প স্বল্প ব্যবহৃত একটি flat, যেটার আয়তন হচ্ছে বারোশো বিশ বর্গ ফুট, এর সাথে একশো বিশ বর্গ ফুটের একটা কার পার্কিং আছে। আমরা আছি লিফটের চার অর্থাৎ পাঁচ তলায়। এখানে আমরা আপনাদেরকে বারোশো বিশ বর্গ ফুটের একটি flat, যেটাতে তিনটা বেডরুম, তিনটা বেডরুম এবং তিনটা বাথরুমেরও অবস্থা ব্যবস্থা আছে। আপাতত দুইটা বাথরুম আছে। ড্রয়িং ডাইনিং থেকে এই স্পেসটা এখানে আছে, সেটা হচ্ছে আপনারা দেখেন, এটা হচ্ছে কমন ওয়াশরুম। ইয়েস, আপনারা দেখেন দেখেন যে কমন ওয়াশরুম, কমন ওয়াশরুমটা অনেক বড়। সাধারণত এত বড় ওয়াশরুম হয় না, বাট এই ওয়াশরুমটা অনেক বড় একটা ওয়াশরুম আপনারা দেখছেন। এবং এই ওয়াশরুমের পাশেই আপনারা দেখেন যে সামনে যে একটা বেশ সুন্দর জায়গা আছে এবং সাথে হচ্ছে গেস্ট বেডরুম। ইয়েস, আমরা শুরুতেই একটা রুম অর্থাৎ একটা গেস্ট বেডরুম দেখে ফেলছি। এই রুমটার প্রথমে আমি দৈর্ঘ্য প্রস্থটা একটু বলবো আপনাদেরকে, যেহেতু চব্বিশ চব্বিশ টাইলস দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন one two three four five অর্থাৎ দশ, one two three four five এর কিছু আছে, অর্থাৎ এগারো, দশ বাই এগারো। এটা হচ্ছে গেস্ট বেডরুম। এটার সাথে এদিকে একটা উইন্ডো আছে, এদিকে একটা উইন্ডো আছে, এবং এখানে আপনি দেখেন এখানে একটা সুন্দর বেশ বড় একটা ব্যালকনি আছে। সো ভিউয়ার্স, আপনারা মোটামুটিভাবে বারোশো বিশ বর্গফুটের ড্রয়িং, ডাইনিং, কমন ওয়াশরুম এবং গেস্ট বেডরুমটা দেখে ফেললেন, এবং এর সাথে একটা এদিকে ব্যালকনিও মোটামুটিভাবে আপনারা দেখলেন। এবার আমরা আপনাকে বাকি যে তথ্যগুলো আছে অর্থাৎ ড্রয়িং, ডাইনিং থেকে শুরু করে বাকি যে রুমগুলো আছে সেগুলো দেখব। আপনারা দেখছেন ড্রয়িং, ডাইনিং। ড্রয়িং ডাইনিংয়ের সাথেই ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেনটা, আপনারা একটু কিচেনটা দেখে নেন। কিচেনটা বেশ সুন্দরভাবে এখানে কিছু ইন্টেরিয়রের কাজ করা আছে, জিনিসপত্র রাখার জন্য উপরে। আপনার ইচ্ছে করলে আরও সুন্দর করতে পারবেন।
আপনারা অলরেডি কিচেনটা দেখে ফেললেন। কিচেনের সাথে এদিকে দুইটা বেডরুম আছে, দুইটা বেডরুমের সাথে বারান্দা আছে এবং দুইটার সাথে বাথরুমের ব্যবস্থা আছে। আমি যদি প্রথমে চাইল্ড বেডরুমটা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমটা বেশ বড়। শুরুতে আমি দৈর্ঘ্য প্রস্থটা একটু বলবো, one two three four five six seven, চোদ্দো, ওয়ান টু থ্রি ফোর অর্থাৎ নয়, আচ্ছা নয় বাই চোদ্দো, বেশ বড় একটা এখানে চাইল্ড বেডরুম আছে। এবং এই চাইল্ড বেডরুমের কিছু সুবিধা আছে, যেমন এইখানে একটা ব্যালকনি আছে এবং এর পাশে একটা এখানে ওয়াশরুম ছিল, বাট আপনি যদি একটু খেয়াল করেন এই ওয়াশরুমটা ওনাদের প্রয়োজন হয় না, তাই ওনারা এখানে স্টোর রুম করে রেখেছেন। সো আপনারা ইচ্ছে করলে ওয়াশরুমও করতে পারেন, ইচ্ছে করলে আপনারা এখানে আপনারা স্টোর রুম হিসেবে ইউজ করতে পারেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ সুন্দর একদম সেগুন কাঠ দিয়ে অনেক চমৎকারভাবে একটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাবিনেট করা আছে। সো আপনারা অলরেডি চাইল্ড বেডরুমটা দেখছেন, যেটার সাথে একটা বাথরুম আছে, একটা ব্যালকনি আছে এবং অনেক বড় সুন্দর চমৎকার একটা ক্যাবিনেট করা আছে। সো ভিউয়ার্স, আপনারা মোটামুটিভাবে চাইল্ড বেডরুমটা দেখে ফেললেন, drawing room, dining room, kitchen এবং এর সাথে যে আপনার গেস্ট বেডরুমটা দেখে ফেলছেন। এবার আমরা মূল আকর্ষণ হচ্ছে মাস্টার বেডরুমে প্রবেশ করব। শুরুতেই মাস্টার বেডরুমটা বলবো যে ওয়াশরুমটা বেশ বড় একটা ওয়াশরুম আছে, যেখানে ফিটিংসগুলো বেশ চমৎকার সুন্দর। ইয়েস, আপনারা দেখে ফেললেন ওয়াশরুমটা। আর ওয়াশরুমের সাথে একটু সামনে আসলেই হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের শুরুতে আমি যদি একটু বলি, এর দৈর্ঘ্য প্রস্থটা one two three four five six, অর্থাৎ সিক্স পয়েন্ট ফাইভ, অর্থাৎ তেরো। এটা হচ্ছে one two three four five, five point, অর্থাৎ এখানে আছে এগারো বাই তেরো, একটু বেশি হতে পারে কম বেশি। এটা বেশ দৈর্ঘ্য প্রস্থ মিলে চমৎকার একটা মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথে এই সাইডে বেশ বড় একটা ব্যালকনি আছে এবং হাতের ডান পাশে একটা বেশ বড় উইন্ডো আছে। ভিউয়ার্স, মোটামুটিভাবে আপনারা বারোশো বিশ বর্গফুটের এই ফ্ল্যাটটা দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে যদি অ্যাট এ গ্লান্স সব তথ্য দিই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। ভিউয়ার্স, আমি প্রথম থেকেই বলবো যে এই ফ্ল্যাটটি অল্প স্বল্প ব্যবহৃত। এটা পড়েছে বনশ্রী এফ ব্লকে। এখানে পাঁচ কাঠা জায়গা, এখানে প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট এবং এই ইউনিটের সাথে একটা একশো বিশ বর্গফুটের একটা কার পার্কিং আছে, লিফট আছে, জেনারেটর আছে, সকল ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, যারা অল্প স্বল্প ব্যবহৃত ফ্ল্যাট কিনতে যাচ্ছেন বনশ্রীতে, অর্থাৎ মেন বনশ্রীতে মেইন রোডের কাছে, তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের number zero one six seven five nine three seven one three one অথবা zero one double eight six one six nine double two nine. এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য বলে দেব। ভিউয়ার্স, আমি এখানে শেষ করব। শেষ করার আগে একটু বলে রাখি, Property রিলেটেড অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত যে কোনো বিষয়ের ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সবচেয়ে ভালো হয় আপনারা যেটা দেখছেন অথবা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক যে পেজ, এটা আপনারা লাইক কমেন্ট করে রাখতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে ভালো তথ্য পাওয়ার জন্য Property সম্পর্কে। তো ভিউয়ার্স, আজকে এটুকুই। ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। দেখা হবে নতুন কোনো প্রপার্টির ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।